নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি, কারণ আজ রান্না করার কোনো ঝামেলাই নেই। শুধু রান্না বলে কথা না, সকালটাও শুরু করে দিলাম সম্পূর্ণ রেডিমেড নাস্তা দিয়ে। তাই তো বললাম, ভীষণ ভালো আছি। রোজ রোজ রান্না করা কি ভালো লাগে বন্ধুরা? নিশ্চয় আমার মতন অনেক আপুরা আছেন, দিদিরা আছেন, যাদের মাঝে মধ্যে ইচ্ছা করে একটু বাইরে গিয়ে খায়। তো আমার বাসায় এসেছে আমার জা, উনি অসুস্থ, চিকিৎসা করবে বলে শহরে আসছে। তো আমার জাকে নিয়ে আজকে আমরা বের হব একটা জায়গায়। সকাল সকাল উঠে পড়লাম, তাই নাস্তা তো রেডি করে দিয়েছি। কয়েকটা পাউরুটি আমি টোস্ট করে নিয়েছি, দুই একটাতে নসিলাও লাগিয়ে দিলাম। পরে ভাবলাম ওরা ওদের মতন করে খেয়ে নিক, আমি নাই বা দিলাম, কারণ ততক্ষণ আমি রেডি হতে পারবো। ওনারা কিন্তু সবাই রেডি। সকালবেলা ঘুম থেকে উঠে শুরুতে স্নানটা সেরে পরিপাটি হয়ে একদম রেডি হয়েই বসলো ডাইনিংয়ে। এদিকে আবার আমার বরটা না পাউরুটি খেতে খুব একটা পছন্দ করেন না, তাই উনি একটা মাত্র পাউরুটি খেয়েছিল। তারপর ওনার জন্য রুটি রাখছিলাম দুইটা, সেই রুটিগুলো দিলাম। সঙ্গে দিয়েছি একটা সাদা রসগোল্লা। তো রসগোল্লা দিয়ে উনি এখন ওনার নাস্তাটা সেরে নেবে। তো ওনাদেরকে তো আমি নাস্তা দিয়ে দিলাম, এখন আমি চলে গেলাম রেডি হতে। আগে দিয়ে দেব বাগানে আমার গাছগুলোতে পানি, কারণ আজকে তো বের হব, বিকেলবেলা গাছে পানি দিতে পারবো না, সেজন্য পানি দেওয়ার ভিডিওটা নিতে পারলাম না। আর আমার বাচ্চারা সকাল সকাল পূজার কাজটাও সেরে নিয়েছিল। ওনারা তো রেডি ছিল শুরু থেকেই। এখন আমি রেডি হয়েই বেরিয়ে পড়লাম। মাঝে মধ্যে একটু এরকম বাইরে থেকে ঘুরে আসলে ভীষণ ভালো লাগে, বিশেষ করে রেডিমেড খাওয়া দাওয়া। সব সময় কি আর ভালো লাগে রান্নাঘরে পড়ে পড়ে রান্না করতে?
এই আর কি। আমার বন্ধুরা অনেকেই হয়তো জানেন বা দেখেছেন, আমি কোথাও যাওয়ার সময় আমার বরের সাথে দেখা করে যাই। যেমন ধরুন, চাবি দিতে হয়, টাকা নিতে হয়, বা কোনো কিছু কথা বলার থাকলে তাও সেরে নিতে হয়। সেজন্য চলে আসলাম ওনার কাছে। ওনার কাছে এসে সঙ্গে সঙ্গে তো আর ওনার সাথে ভালো করে কথা বলতে পারি না, কারণ মাঝে মধ্যে তো ওখানে মানুষজন থাকে, এই আর কি। যাই হোক, উনি কিন্তু যাবে না, উনি আমাদেরকে যেতে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় বলে মনে হচ্ছে। মাঝে মধ্যে এরকম একটু একটু বাইরে গেলে মন্দ হয় না, তাই না বন্ধুরা? এই আর কি। উনি থাকবে ওনার ব্যবসা নিয়ে, আমি গিয়ে ঘুরে আসব আমার জা আর বাচ্চাদের নিয়ে। তো এখন তো ওনার সাথে কথাবার্তা সেরে নিয়েছিলাম, তারপর আসলাম নাস্তা নেব বলে। আমাদের দোকানের পাশে মিষ্টির দোকান ছিল, ওখান থেকে কিছুটা নাস্তা নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম যাবার উদ্দেশ্যে। তো এখন গাড়ি দেখার পালা। গাড়ি আর কি, সিএনজি করে যাব আর কি। এই গরমের মধ্যে গাদাগাদি করে সবাই একটা সিএনজিতে, তারপর যাব সেই জায়গায়। কোথায় যাব যদি দেখতে চান, আমার সঙ্গে থাকুন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো এখন তো উঠে পড়লাম গাড়িতে, চলেও আসলাম, খুব বেশি দূরে না। এই যে বন্ধুরা, আমরা আসছি আমার ছোট জায়ের বাসায়। তো জায়ের সাথে তো দেখা হলো। আমার ছোট জাও খুব একটা ভালো নেই, এরও কিন্তু অসুখ। তো আসার পরে দেখলাম আমার জা নুডলস বানিয়েছে আমাদের জন্য। তো আমিও হাতে হাত মিলিয়ে ওর সাথে একটু কাজ এগিয়ে দিচ্ছি। সবার জন্য নাস্তা নিয়ে নিলাম, সবাই বসে এখন খাবো। খাওয়ার পরে আমরা ভেবেছি একটু বাইরে থেকে ঘুরে আসব।
তাই আমার ছোট জাও রেডি হয়ে গেল। ছোট জাকেও নিয়ে চলে আসলাম আমরা। আমার ছোট জায়ের বাসার পাশে একটা বুদ্ধবিহার আছে, খুব সুন্দর। তাই এখানে চলে আসলাম ঘুরতে বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে। এই যে সবাই তো অনেক আনন্দিত। বন্দি থাকা বাচ্চারা না মাঝে মধ্যে একটু বের হতে পারলে যেন মনে হয় ডানা গজিয়ে গেল ওদের। ভীষণ উড়তে চায়, ভীষণ ভালো লাগে ওদের। তো মাঝে মধ্যে চেষ্টা করি বাচ্চাদেরকে একটু এভাবে বাইরে ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, বুদ্ধবিহারের ভিতরে এখন আমরা সবাই ঢুকছি। এই যে বৌদ্ধ, আমরা সবাই বন্দনা সেরে নিলাম। আজকের দিনটা না অনেক আনন্দে কাটিয়েছি আমের, সরি, আমার জায়ের বাসায়। আজকের ব্লগটা কেমন হলো আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।